সবাই কেমন আছেন? আশা করি সবাই বেশি ভালো আছেন। প্রচণ্ড শীত। আমার প্রতিদিনের রুটিনের কিছু অংশ আপনাদের কাছে শেয়ার করব। আমরা সবাই ভাবি রুটিন মানে কঠিন, কিন্তু তা না। দিনটা ভালোভাবে কাটানোর জন্য নিজের মতো করে অভ্যাস করে তোলাই হলো রুটিন। প্রতিটা কাজে যদি গুছিয়ে করা যায় সময় অনেক কম লাগে, আর সংসারে কাজ মানেই তো টুকিটাকি কাজ থাকবেই, সেগুলো যদি গুছিয়ে করা যায় অল্প টাইমে সব কিছু হয়ে যায়। আজকে দুপুরে রান্নায় চলে আসছি। আজকে রান্না করব মাছ দিয়ে মিষ্টি কুমড়া সবজি রান্না করব। আর ছেলে মেয়েরা তো এভাবে খাবে না, তাদের জন্য কয়েকটা পিস ভেজে রেখেছি, আর আমরা খাবো মাছ দিয়ে সবজি রান্না। এখন মাছটা প্রথমে কষিয়ে নিলাম, আর এদিকে কয়েক পিস মাছ ভেজে নিচ্ছি ছোটদের জন্য, কারণ সবজি দিয়ে মাছ রান্না ওরা পছন্দ করবে না, কিন্তু এভাবে মাছ রান্না আমার অনেক বেশি ভালো লাগে। এখন মাছটা উঠিয়ে নিব, নিয়ে সবজিটা দিয়ে দেবো মাছটা একটু কষানোর পরে। তো মাছটা একটু কষিয়ে নিয়েছি, এখন উঠিয়ে নিচ্ছি। নেওয়ার পরে এই মশলার মধ্যে আমি সবজিটা দিয়ে আবার সবজিটা কষিয়ে নিব। নিজের মতো করে গুছিয়ে কাজ করলে নিজের মধ্যেই প্রশান্তি আসে, মনে হয় যে প্রতিটা কাজ সুন্দরভাবে একটা নিয়ম অনুযায়ী হচ্ছে। আসলে প্রতিটা কাজ সুন্দরভাবে গুছিয়ে সাজিয়ে গুছিয়ে করলে সময়ও কম লাগে এবং নিজের মধ্যেও মনে হয় যে না, কাজটা পরিপূর্ণ হলো। এই যে সকাল থেকে উঠে টুকিটাকি কাজ করে দুপুরে রান্নায় চলে আসছি, সবগুলো আগে গুছিয়ে নিয়েছি, নিয়ে রান্নাটা বসিয়ে দিয়েছি। অল্প টাইমের মধ্যেই মনে হলো রান্নাটা হয়ে গেল, বেশি সময়ও লাগে নাই। এর মধ্যে আমার সবজি দিয়ে মাছটা রান্না হয়ে গেছে। এরপরে প্রথমে ছেলে মেয়েদের খাবারটা শেষ করে আমি আমার নিজের জন্য খাবারটা নিয়ে নিচ্ছি। আজকে মাছ সবজি দিয়ে রান্না, এই দুপুরের খাবার ছিল। খাবারের প্লেটটা গুছিয়ে নিলাম। দুপুরের খাবারটা শেষ করে সন্ধ্যায় বের হয়েছিলাম একটু চা খাওয়ার জন্য। বেলি রোডের এই বিখ্যাত চাটা অনেক মজার।
নাও খাও।
তারপরে বাসায় চলে আসলাম। বাসায় এসে ছেলে মেয়েদের খেলার কোনো ইয়া নাই, শীতের মধ্যে বিছানার উপরে যা পেরেছে সব কিছু নিয়ে খেলা শুরু করে দিয়েছে। শীতের টাইমে নিচে ঠান্ডা লাগে, সেজন্য উপরে সব খেলনা গুছিয়ে রেখেছে, বিছানার উপর থেকে খেলাধুলা করছে। আজ এ পর্যন্ত সবাই ভালো থাকবেন।